নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কুমড়ো বাজার থেকে কিনে আনলে তো এই গরমে আর বর্ষায় একদমই কুমড়ো থাকে না, সেটা ফ্রিজে এমনিতে পরিষ্কার করে রাখলেও থাকছে না। আমি সেই জন্যে আমার মাকে দেখতাম ছোটোবেলায় এই কুমড়ো, তখন তো ফ্রিজ ছিল না, তখন এই কুমড়ো মা এইভাবে রাখতেন। এই কুমড়ো আমাদের তো হয়তো বড় একটা কুমড়ো এলো, তখন তো ফ্রিজ ছিল না, মা তখন এইভাবে কুমড়ো পরিষ্কার করে, এই যে কুমড়ো এইভাবে পরিষ্কার করে নিত, মাঝখানটা পরিষ্কার করে নিয়ে আর এইভাবে ছুরি দিয়ে বা চামচ দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে পরিষ্কার করে নিয়ে ছুরি দিয়ে করলেও ভালো হবে আর চামচ দিয়ে করলেও হবে। এরকমভাবে পুরো ভেতরটা, এই যে দানা আর কুমড়োর বীজ আর এই যে ভেতরের এই যে জিনিসটা, এইগুলো একদম পরিষ্কার করে নিতে হবে। এই যে আমি পরিষ্কার করে নিলাম ছুরি দিয়ে, আপনারাও ছুরি দিয়ে করতে পারেন, কিন্তু সাবধানে করবেন যেন কেটে না যায়। এইবারে এটাকে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে তার ভেতরটা মুছে নিতে হবে। এই যে ভেতরটা একদম পরিষ্কার করে কুমড়োটাকে মুছে নিতে হবে। নিয়ে আর এই কুমড়োর ভেতরে একটু সর্ষের তেল দিতে হবে। এই যে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল দেব। এই সর্ষের তেলটা ভালো করে এই ভেতরটা মাখিয়ে দেব কুমড়োর ভেতরে। কুমড়োর ভেতরেও দেব, কুমড়োর এই পাশগুলোতেও দেব। দিয়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে এরপর এটাকে ফ্রিজে রাখলেও রাখতে পারেন বা বাইরে রাখলেও কিন্তু 2-3 দিন ভালো থাকবে, কিচ্ছু হবে না। আর ফ্রিজে রাখলে মোটামুটি এক সপ্তাহ একদম ভালো থাকবে, কুমড়ো এতটুকুও কুমড়ো নষ্ট হবে না। তাহলে বন্ধুরা এইভাবে একবার করে দেখতে পারেন, করে রাখবেন, রাখলে দেখবেন নষ্ট হবে না। আর এখন যা সবজির দাম, সমস্ত জিনিসেরই দাম বেড়েছে, কোনো জিনিস নষ্ট হলে খুব খারাপ লাগে। এইভাবে করে রাখবেন, আমি তো এইভাবে করে রাখি, আমার 8 দিন 10 দিন কুমড়ো একদম ভালো থাকে। ফ্রিজে রাখলে 8-10 দিন একদম ভালো থাকবে। এইভাবে করে রাখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণার রান্নাঘর একটু সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, আর আমার ফেসবুক পেজ সম্পূর্ণা ব্লগ।